ছেলেরা প্রেমে পড়লে যা যা পাগলামি করে শেষটা দেখে অবাক হবেন। 26টি পাগলামি দেখুন। নিজের গেঞ্জি বিক্রি করে ওকে চকলেট খাওয়ায়। দুপুরে খাবার না খেলেও ওর ছবি দেখে পেট ভরে যায়। গরমে ঘেমে গিয়েও জ্যাকেট পরে শুধু ওর জন্য লুক দিতে। ওর মেসেজের কে পেলেও খুশি হয়। পকেটে 20 টাকা থাকলেও ওকে জুস খাওয়ায়। রাতে বাথরুমে গিয়ে গান গায় লুকিয়ে। সিনেমার হিরো হবার চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়। ওর প্রোফাইল ফটো জুম করে দেখে। ওর সাথে ফোনে কথা বলতে বলতে চার্জার গরম হয়ে যায়। দোকানে দাঁড়িয়ে ওর পছন্দের জিনিস না পেলে রাগ করে। নিজের ফেভারেট গানও ওকে শোনায়। নিজেকে হিরো সাজাতে গিয়ে হোঁচট খায়। ওর বাড়ির কুকুরের সাথে বন্ধুত্ব করে। ভিড়ের মাঝে শুধু ওর চোখ খোঁজে। রাস্তায় ওকে দেখলে ভুলে যায় বাস ধরতে। গরমের দিনে আইসক্রিম ভাগ করে খায়। গরম চায়ের কাপে ঠোঁট পুড়িয়ে ফেলে ওর সাথে বসে। নিজের বেস্ট ফ্রেন্ড সাথে ওর কথা শেয়ার করে। নিজের চুলের স্টাইল বদলে ফেলে। ভিডিও কলের সময় আলো বাড়িয়ে দেয়। ওর জন্য সারাদিন অনলাইনে থাকে। হাত ধরার অজুহাত খোঁজে। সারারাত গান শোনে ওর কথা ভেবে। ওর জন্য চকলেট লুকিয়ে রাখে। ওর জন্য নিজের প্ল্যান ক্যান্সেল করে। ওর কথা ভেবে হাসে হঠাৎ করে।